বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত এই গ্রামটা আমরা চলে আসলাম দামুড়হুদা থানার চুয়াডাঙ্গা জেলায়। এই বাড়িতে তিনি প্রায় 2 মাস ছিলেন। এখানে বসে তিনি গোড়া কবিতা এবং লিচুচোর কবিতাটা রচনা করেন। এই চুয়াডাঙ্গার আশপাশ দিয়ে খুব লিচু বাগান ছিল, এখন সে অবয়বটা নাই, কিন্তু উনি যে ঘরে আসতেন সেই ঘর, সেই বাড়িটা ঠিক সেরকমই আছে, সেরকম সন্ধে ঘিরে রাখছেন। এই যে বাড়ির মালিক, এনার দাদুর কাছেই আসতেন। বাবু, আপনার নামটা বাবু?
আমি প্রকৃতি বিশ্বাস,
প্রকৃতি বিশ্বাস। এনাদের বাড়িতে আসতেন। এরা আসলে প্রগতিশীল লোক, সাহিত্যপ্রেমিক, নইলে এরকম বাড়িটা রাখেন। তবে গভর্নমেন্ট প্রক্রিয়াধীন আছে, এই বাড়িটা গভর্নমেন্ট নিয়ে নিবে। যেহেতু নজরুল জাতীয় কবি নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত, তাই আমরা গ্রামটায় আসলাম। গ্রামটার নামটা বলেন।
কারবাইডাঙ্গা।
কারপাইডাঙ্গা গ্রাম, দামুড়হুদা থানা, চুয়াডাঙ্গা জেলা। আসলে আপনারা নজরুলকে জানতে হলে, নজরুল সম্বন্ধে বুঝতে হলে আপনারা চলে আসবেন এখানে। তার উদারতা, তার ভালোবাসা, তার প্রগাঢ়তা, তার সাহিত্যপ্রেম, রচনাভঙ্গি সব কিছু জানতে পারবেন। ইনি অনেক কিছু আমাদের বলে। এখানে এক ভাই আসছে আমাদের এই নজরুল ইসলামের আটচালা।
থাম, একটু দাঁড়া, পুকুরের ওই পাশে না লিচুর এক গাছ আছে না, সেথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যে চড়েছি, ছোট্ট এক ডাল ধরেছি, ও বাবা মড়াত করে পড়েছি সড়ার জোরে, পড়বি পড় মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছাড়, দমা দম গোটা।
কাজী নজরুল যে মহিম সরকারের বাড়িতে গান শেখাতে যেত, তখন এদের সাথে একটা সম্পর্ক হয়। আর যেটা স্বদেশী আন্দোলনের একটা সম্পর্ক ছিল মহিম সরকারের সাথে। সপরিবারে কাজী নজরুল ইসলাম একবার এই আটচালা ঘরে এসে 2-3 মাস ছিল, 1926 থেকে 30-এর মধ্যে এরকম একটা সময়। আর ওনার যখন হুলিয়া জারি হয়েছিল, কয়েকবার পালিয়ে সেখানে ছিল। এখানে ওই স্বদেশী আন্দোলনের একটা দল ছিল, হর্ষপ্রিয় বিশ্বাস, বৈদ্যনাথ বিশ্বাস, মহিম সরকার, গহর মালিতা, ঠিক আছে, একটা গ্রুপ ছিল। তাদের সাথে মাঝে মাঝে উনি বসতো, আলোচনা করতো। আর এখানে থাকাকালীন উনি এই যে পদ্মগোখরো, লিচুচোর কবিতা, ঠিক আছে, তারপরে মৃত্যু ক্ষুধা উপন্যাসের কিছু অংশ এখানে বসে উনি লেখালেখি করে। আর কোন কলে তোর ভিড়ল, এরকম বেশ কিছু লেখালেখি। সরকার এই জায়গাটা নিবে এরকম একটা প্রক্রিয়া অধীন আছে, এখনও নেয়নি। নিলে সকলের জন্য সুবিধা হবে। এখন 2 বিঘা জমি, হ্যাঁ, উন্মুক্ত হবে।
উন্মুক্ত হবে তখন।
কাজী নজরুল ইসলাম যে তার যে বন্ধুর
ঠিক আছে, কলকাতা আমার স্ট্রিটে থাকতো। উনি একজন যাদকের সন্তান ছিল, হর্ষপ্রিয় বিশ্বাসও একজন যাদকের সন্তান ছিল। এরা সবাই স্বদেশী আন্দোলন করত। এই সুবাদে তাদের সাথে সম্পর্ক ছিল এবং কাজী নজরুল এরকম হর্ষপ্রিয় বিশ্বাসের বাড়িতে এসেছিল।
ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা,